ঘুমন্ত শিশুর মাথায় দোয়াটি ৭বার পাঠ করে ফু দিন, তাহলে তার সামনে কম্পিউটার ফেল হয়ে যাবে। তার মেধা শক্তি এত বৃদ্ধি পাবে, তার সামনে কম্পিউটারে কুলাবে না ইনশাআল্লাহ। প্রিয় ভাই বোনেরা, আমলটি করতে আপনার কোনো ধরনের কষ্ট করতে হবে না। শুধু দোয়াটি আপনি ৭বার পাঠ করে ঘুমন্ত শিশুর মাথায় আপনি ফু দিবেন, তাহলেই কাজ হয়ে যাবে ইনশাআল্লাহ। প্রিয় ভাই বোনেরা, আপনার সন্তানের মেধা কম, অনেক লেখাপড়া করে, তারপরেও লেখাপড়া সে উন্নতি করতে পারছে না, কোনোভাবেই উন্নতি করতে পারছে না। চেষ্টা করে কিন্তু সে পড়া মুখস্থ রাখতে পারছে না। প্রিয় ভাই বোনেরা, আপনি অভিভাবক হয়ে অনেক দুশ্চিন্তার মধ্যে পড়ে গিয়েছেন যে কি করব, আমার সন্তানের মেধা এত কম, মেধা শক্তি এত কম, স্মরণ শক্তি এত কম, সে তো ভালো রেজাল্ট আমাকে উপহার দিতে পারছে না। আপনি অভিভাবক হয়ে অনেক চেষ্টা চালাচ্ছেন, অনেক কষ্ট করছেন, অনেক ভালো ভালো দামি দামি খাবার খাওয়াচ্ছেন, অনেক ডাক্তারের শরণাপন্ন হয়েছেন, তারপরে ঔষধ সেবন করিয়েছেন তার মেধা শক্তি যেন বৃদ্ধি পায়, এই জন্য কোনো তাই কাজ হচ্ছে না। আপনি দুশ্চিন্তায় পড়ে গিয়েছেন আপনার সন্তানকে নিয়ে, যে আমার সন্তানকে নিয়ে তো আমার অনেক আশা ভরসা রয়েছে, আমি তাকে অনেক বড় ডিগ্রি অর্জন করাবো, ডাক্তার ইঞ্জিনিয়ার বানাবো, আমি জজ বানাবো, ব্যারিস্টার বানাবো, কেমন করে বানাবো? তার মেধাশক্তি যদি কম থাকে, সে যদি লেখাপড়া একেবারে নাই পারে, স্মরণ শক্তি কম, যত পড়ে সে মুখস্থ রাখতে পারে না, এরকম হয়ে থাকে। যত সে চেষ্টা চালিয়ে যায়, রাত্র 12টা 1টা 2টা পর্যন্ত সে পড়ে, তারপরে দেখা যায় সকালে উঠে তার পড়া মনে থাকে না। এভাবে যদি হয়, মেধা শক্তি কমে যায়, স্মরণ শক্তি যদি কমে যায়, তাহলে আমার দেখার নিয়ম অনুযায়ী আমলটি আপনি পরিপূর্ণ বিশ্বাস এবং আস্থা নিয়ে করবেন, আপনার সন্তানের সামনে কম্পিউটার ফেল হয়ে যাবে, কম্পিউটার ফেল হয়ে যাবে। আপনি যদি সেই দোয়াটি মাত্র 7 বার পাঠ করে বাচ্চার মাথায় আপনি ফু দিতে পারেন। প্রিয় ভাই বোনেরা, এখন বলতে পারেন, হুজুর আমি অভিভাবক, আমাকেই কি এই ফু দিতে হবে না অন্য কারো মাধ্যমে দিলে হবে? আপনি অভিভাবক, আপনার সন্তানের জন্য আপনার যে দরদ আসবে, অন্য কারোর জন্য সেই দরদ আসবে না। অন্য একজনকে আপনি নিয়ে আসলেন, একজন মসজিদের হুজুরকে দিয়ে আপনি ফু দেওয়ালেন যে হুজুর আমার সন্তানের মেধা কম, একটু মাথায় ফু দিয়ে দেন যেন মেধা শক্তি বৃদ্ধি পায়। হুজুর ফু দিয়ে দিবে, কিন্তু আপনার ফু আর হুজুরের ফু আকাশ এবং পাতাল ব্যবধান হবে। তার কারণ আপনি হলেন অভিভাবক, আপনার যে একটা দোয়া রয়েছে, মন নিংড়ানো একটা ব্যথা বেদনা রয়েছে, হুজুরে কি থাকবে এটাই স্বাভাবিক, না হওয়াটাই স্বাভাবিক। আপনার যে বেদনা থাকবে, ব্যথা থাকবে অন্তরে, সেটা তো অন্য কারো থাকবে না। এজন্য আপনি নিজে যদি পারেন তাহলে উত্তম, আর নিজেই করার চেষ্টা করুন। দোয়াটি বেশি বড় না, ছোট্ট একটি দোয়া। ছোট্ট দোয়াটি আপনি পাঠ করে শিশুর মাথায় আপনি ফুঁদেন, আপনার শিশু, আপনার সন্তান একেবারে মেধাবী হবে, যা পড়বে তাই মুখস্থ থাকবে, আর ভুলবে না। যদি পরিপূর্ণ বিশ্বাস এবং আস্থা নিয়ে আমলটা আপনি করতে পারেন, অবশ্যই উপকৃত হতে পারবেন। প্রিয় ভাই বোনেরা, আপনার মনের আশা আকাঙ্ক্ষা পূরণ হবে। সন্তানকে নিয়ে যত ধরনের বাসনা রয়েছে, কামনা রয়েছে, যত নিয়াত রয়েছে, সকল নিয়াত রব্বুল আলামিন পূর্ণ করে দিবেন। প্রিয় ভাই বোনেরা, এই জন্য যখন আপনি এই ভিডিওটি দেখবেন আমলটি শেখার জন্য, তখন অনুরোধ থাকবে না টেনে না কেটে দেখবেন। তাহলে কি হবে, আপনি সঠিক নিয়মে এই আমলটি করতে পারবেন। আর যদি কেটে কেটে দেখেন তাহলে কিন্তু অনেক জায়গায় বাদ পড়ে যাবে, আপনি পরিপূর্ণভাবে আমলটি করতে পারবেন না। এই জন্য না টেনে না কেটে দেখার অনুরোধ থাকে। প্রিয় ভাই বোনেরা, এই আমলটি যখন করবেন এর পূর্বে আপনাকে কি কি করতে হবে? আপনাকে উত্তম রূপে অজু করতে হবে, উত্তম রূপে অজু করে পবিত্রতা অর্জন করতে হবে। তারপরে আপনার সন্তান যে সময় ঘুমিয়ে থাকে তার চেহারার দিকে তাকিয়ে একেবারে মাথা বরাবর আপনি দোয়াটি পাঠ করে ফু দিবেন। তো আপনি পবিত্রতা অর্জন করলেন, তারপর আপনার সন্তানের সামনে দাঁড়িয়ে বা বসে আমলটি করতে পারেন, সমস্যা নেই। সর্বপ্রথম কি পাঠ করবেন? আপনার জীবনের সমস্ত গুনার কথা স্মরণ করে ক্ষমা প্রার্থনা করবেন, হে আল্লাহ, আমার জীবনের সমস্ত গুনাহ খাতা গুণ আপনি মাফ করে দিন। আমি জীবনে যত ধরনের অন্যায় করেছি, অপরাধ করেছি, সব ধরনের অন্যায় অপরাধ ক্ষমা করে দিয়ে আমার অন্তরকে পাক পবিত্র বানিয়ে দিন। এভাবে রব্বুল আলামিনের কাছে ক্ষমার জন্য প্রার্থনা করবেন। তারপর আপনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহাব্বত নিয়ে, ভালোবাসা নিয়ে আপনি 11 বার দুরূদ শরীফ পাঠ করবেন, একবার কম পাঠ করবেন, একেবারে গুনে গুনে 11 বার পাঠ করবেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এভাবে গুনে গুনে 11 বার পাঠ করবেন। যখন আপনার দুরূদ শরীফ পাঠ করা হয়ে যাবে, তারপরে ফু দেওয়ার দরকার নেই। তারপর আমার দেখার নিয়ম অনুযায়ী সেই দোয়াটি আপনি পাঠ করবেন। আর যখন পাঠ করবেন মনে মনে ভাববেন, চিন্তা করবেন, স্মরণ করবেন কোন উদ্দেশ্যের জন্য আপনি আমল করলেন।
প্রিয় ভাই বোনেরা, যখন দোয়াটি পাঠ করবেন, দুনিয়াবি যত ধরনের চিন্তা ভাবনা আছে মাথা থেকে আপনি বের করে দিবেন। তারপরে সেই দোয়াটি পাঠ করবেন আর সহি শুদ্ধ করে পাঠ করার চেষ্টা করবেন। আমি আপনাদেরকে সহি শুদ্ধ করে বলে দিচ্ছি। সেই দোয়াটি পাঠ করে কি করবেন আমি বলে দিচ্ছি। আগে দোয়াটি সহি শুদ্ধ করে আমি আপনাদেরকে বলে দিই। যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহুম্মা ফাক্কিহু ফিদ-দ্বীন ওয়া আল্লিমহু আত-তা'ওয়িল। আল্লাহুম্মা ফাক্কিহু ফিদ-দ্বীন ওয়া আল্লিমহু আত-তা'ওয়িল। এভাবে যখন পাঠ করা হয়ে যাবে, আপনার সন্তানের মাথায় একটি ফু দিয়ে দেবেন। তারপর আপনি আবারও পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহুম্মা ফাক্কিহু ফিদ-দ্বীন ওয়া আল্লিমহু আত-তা'ওয়িল। আল্লাহুম্মা ফাক্কিহু ফিদ-দ্বীন ওয়া আল্লিমহু আত-তা'ওয়িল। পাঠ করে সে আবার একটু ফু দেবে। তারপরে আপনি মনে দরদ নিয়ে আবারও সেই দোয়াটি পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহুম্মা ফাক্কিহু ফিদ-দ্বীন ওয়া আল্লিমহু আত-তা'ওয়িল। আল্লাহুম্মা ফাক্কিহু ফিদ-দ্বীন ওয়া আল্লিমহু আত-তা'ওয়িল। তারপরে আবার একটু ফু দেবেন। কতবার পাঠ করবেন? সাতবার। সাতবার গুনে গুনে পাঠ করে সাতটি ফু সন্তানের মাথায় দিয়ে দেবেন। প্রিয় ভাই বোনেরা, যখন এভাবে ফু দেবেন তখন নিয়ত করবেন, হ্যাঁ আল্লাহ, এই দোয়ার বরকতে আপনি আমার সন্তানের মেধা শক্তি বৃদ্ধি করে দিন, সে যেন ভালো ভালো রেজাল্ট আমাকে উপহার দিতে পারে, তার স্মরণ শক্তি বৃদ্ধি করে দিন। এভাবে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনি মনে মনে বলবেন আর বলবেন, আল্লাহ আমার আমলকে কবুল করুন, সময়কে কবুল করুন, আমার মনের আশা বাসনা কামনা আপনি পূরণ করে দিন, সন্তানকে নিয়ে যত ধরনের আশা আকাঙ্ক্ষা করে পূরণ করে দিন। এভাবে যখন সাতবার পাঠ করে সাতটি ফু দেওয়া হয়ে যাবে, তারপরে আপনি কি করবেন? তারপর আপনি বলবেন, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। এভাবে যখন পাঠ করা হয়ে যাবে একটি ফু দিবেন। তারপরে সর্বশেষ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মোহাব্বত নিয়ে, ভালোবাসা নিয়ে আপনি 7বার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। একবারও কম পাঠ করবেন না, গুনে গুনে 7বার পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে যখন দুরূদ ইব্রাহিম 7বার পাঠ করা হয়ে যাবে, দুটি ফু দিবেন সন্তানের মাথায়। প্রিয় ভাই বোনেরা, যখন এভাবে আমলটি করা হয়ে যাবে, শেষে কি করবে? সাথে সাথে আপনি রব্বুল আলামিনের শাহী দরবারে হাত উত্তোলন করে দিবেন। সর্বপ্রথম সকলের জন্য দোয়া করবেন, হে আল্লাহ, সকল মুমিন মুমিনাত মুসলিমিন মুসলিমাতকে মাফ করেন, জিন্দা মুর্দা সকলকে আপনি মাফ করে দিন, আমারকে মাফ করে। তারপরে রব্বুল আলামিনের প্রশংসা করবেন, হে আল্লাহ, আপনি আমাদের খালিক, আপনি আমাদের মালিক, আপনি আমাদের হায়াত দাতা, জীবন দাতা, রিজিক দাতা, সব কিছু আমাদেরকে দাও, আমাদের মনের আশা বাসনা পূরণ করেন আপনি। আমার যে মনের বেদনা রয়েছে, আশা রয়েছে, আকাঙ্ক্ষা রয়েছে, সব পূরণ করে দিন হে আল্লাহ। আমার সন্তানকে আপনি মেধাবী বানিয়ে দেন আল্লাহ, স্মরণশক্তি বৃদ্ধি করে দেন আমার সন্তানের, সে যেন ভালো ভালো রেজাল্ট উপহার দিতে পারে, সে যেন সুশিক্ষায় শিক্ষিত হতে পারে। তাকে নিয়ে যত আশা ভরসা রয়েছে সব আশা আকাঙ্ক্ষা আপনি পূরণ করে দিন। এভাবে রব্বুল আলামিনের কাছে আপনি বলবেন, দেখবেন রব্বুল আলামিন আপনার সন্তানের মেধা শক্তি বৃদ্ধি করে দিবেন, আপনি কল্পনাও করতে পারবেন না। পরিপূর্ণ বিশ্বাস এবং আস্থা নিয়ে আমলটি করুন না, দেখুন কি হয়। প্রিয় ভাই বোনেরা, এক সপ্তাহ পর্যন্ত আমলটি চালিয়ে যান, পর দেখবেন আপনার সন্তানের লেখাপড়া কিভাবে মনে থাকে।
মেধা শক্তি রব্বুল আলামিন বৃদ্ধি করে দিবেন, স্মরণ শক্তি বৃদ্ধি করে দিবেন। প্রিয় ভাই বোনেরা, একটি কাজ আপনাকে করতেই হবে, যে কাজটি ছাড়া যাবে না, নামাজ ছাড়া যাবে না, মিথ্যা কথা বলা যাবে না, মানুষের ক্ষতি করা যাবে না কোনোদিন। কল্যাণে বেশি বেশি কাজ করবেন, অবশ্যই আপনার জীবন সুখময় হবে, শান্তিপূর্ণ হবে। আর যদি আপনি মানুষের ক্ষতি করেন তাহলে আপনার ক্ষতি কিন্তু অটো হয়ে যাবে। এজন্য যদি মানুষের ক্ষতি করেও থাকেন, আজকে থেকে আপনি ছেড়ে দিবেন, মানুষের ক্ষতি করবেন না কখন, মিথ্যা কথা বলবেন না, তাহলে আপনার জীবন সুখময় হবে, শান্তিপূর্ণ হবে ইনশাআল্লাহ।